আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে এলাম আজকে একটা চা বাগান এবং এর ভিতরে একটা শাপলা বিল সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। আমি যে চিত্রে দেখতে পাচ্ছেন শাপলা বিলটি, এটি দেউন্দি চা বাগানের ভিতরে অপূর্ব সুন্দর বিলটি। এটা দেখতে গত বিশ তারিখ গিয়েছিলাম, সফর সঙ্গী ছিলেন কামাল উদ্দিন এবং আব্দুল ওয়াহিদ, দুজনে স্কুল শিক্ষক। তো তাদেরকে নিয়ে সকাল সাতটার বেরিয়ে পড়ি। সকাল আট সাড়ে সাতটার মধ্যে আমরা ওখানে পৌঁছে প্রথমে গেটে অনেক শাপলা দেখতে পাই বিক্রি হচ্ছে। শাপলা বিলে উপলক্ষে অনেক দর্শক আসে, বহু প্রচুর লোক আসে এখানে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। আর কিছু লোক তাদের নিজস্ব পুকুর থেকে শাপলা এনে বিক্রি করে। তো এগুলো পিঙ্ক কালার, যদিও পিঙ্ক কালার লোকজন বলে লাল শাপলা, লাল শাপলার বিলি বলে, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি পিঙ্ক কালার। তো এই পিঙ্ক কালারের শাপলা বিক্রি এই যে আমার সফর সঙ্গীরা কিনলেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পর্যটক এসেছেন দেখার জন্য। একটা ছোট্ট মেয়ে ঘোড়ার উপর ঘোড়া চড়ছে। পর্যটকদের বিনোদনের জন্য ঘোড়া এবং অনেক চরকি বসে অনেকগুলো বিনোদনের ব্যবস্থা রয়েছে। আমার আমরা এই শাপলা বিলের শাপলা বিল সৌন্দর্য উপভোগ করার শেষে চলে আসলাম চা বাগানে। দেউন্দি চা বাগান, খুব সুন্দর চা বাগান, আমার বাড়ির পাশে, অনেকবার গিয়েছি, অজস্রবার সেখানে গিয়েছি। আজ আবার সফর সঙ্গীদের সাথে যাওয়ার পর চা সম্পর্কে আপনাদের দুটো কথা বলে রাখি। এই চাগুলো একটি কুড়ি দুটি পাতা থেকে এই চা উৎপন্ন হয় মেশিনের সাহায্যে। তা আমরা যে চা খাই, অনেকের ধারণা যে পাতাগুলো হয়তো শুকিয়ে শুকালেই হয় না, এগুলা শ্রমিকরা একটা কুড়ি এবং দুটো পাতা নিয়ে যায়, আর বুড়ো পাতাগুলো কোনো কাজে লাগে না। এই কুড়ি পাতা দিয়ে চা উৎপন্ন হয়, ভালো চা। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এমনকি মার্কেটের সবচেয়ে ভালো চা এগুলো। তো স্থানীয়ভাবে কিছু চা পাওয়া যায় এবং অন্যান্য পাতা দিয়ে, কিন্তু এগুলো ভালো না। এই যে দেখতে পাচ্ছেন দুটো কুড়ি একটি পাতা, এই এটাই সবচেয়ে ভালো, এটা দিয়ে সবচেয়ে ভালো চা উৎপন্ন উৎপন্ন হয়, বিদেশে রপ্তানি করা হয়, আমাদের দেশের চাহিদা পূরণ হয়। তো আপনাদেরকে এই চা বাগান দেখা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। ভালো থাকুন সবাই, খোদা হাফেজ।